আমি মোহাম্মদ আব্দুল মালেক চৌধুরী লাঞ্জু, আমি দুর্গাপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের উপনির্বাচন করতে যাচ্ছি। আমার নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে প্রচারণা চালাচ্ছি। আমি জয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আর কি, যে আল্লাহ রহমত জয় আমার আসবে ইনশাল্লাহ। আমার জনগণের মাধ্যমে ভোটার যদি ভোট যদি শান্তিপূর্ণভাবে হয়, জয় আমার নিশ্চিত হবে ইনশাল্লাহ।
তিন নম্বর ওয়ার্ডের পদপ্রার্থী, আমার নাম আমিনুর ইসলাম কাডু। আমি জনগণের যদি সেবা করতে পারি, ভালো লাগে জনগণের, আমাকে ভালো যদি বাসে তাহলে আমাকে ভোট দিবে, দিয়ে আমাকে পরিষদে আনার চিন্তা ভাবনা করবে। আমার মার্কা ফুটবল মার্কা, জনগণ যদি আমাকে চায় ফুটবল মার্কা আমাকে ভোট দিবে।
মোসাম্মদ নুরনাহার বেগম, তিন নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আমার মার্কা মুরুগ। আমি সকলের কাছে দোয়া ও ভোট চাচ্ছি।